হাই গাইস, আমার চ্যানেলে সব বন্ধুদের স্বাগত। তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখার আছে। এটা হচ্ছে কলকাতার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা, একটা মোড় ক্রসিং, সেটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া মোড়। এই মোড়টা দিয়ে তোমরা চারদিকে যেতে পারবে এবং মোড়টা খুব গুরুত্বপূর্ণ। আমি আস্তে আস্তে তোমাদের সেই ক্রসিংয়ে নিয়ে যাব। দেখো, আস্তে আস্তে তোমার ক্রসিংয়ে নিয়ে যাচ্ছি। তা এটা হচ্ছে অঞ্জলি জুয়েলার্স, এখানে সমস্ত রকম সোনার জিনিস পাবে তোমরা, রেডিমেড পেয়ে যাবে। এইটা হচ্ছে দেখো বাঁ দিক দিয়ে বাজার বসে আছে, একদম পুরো শিয়ালদা ওভারব্রিজের শেষ পর্যন্ত টোটালটাই বাজার বসে। অনেক দূর দূর থেকে আসে মানুষ, চাষিরা আসে এবং অনেক দূর দূর থেকে মানুষ এসে বসে এখানে, সব রকম সবজি পেয়ে যাবে। আচ্ছা, এদিক দিয়ে যেতে পারবে তোমরা শিয়ালদা কোর্ট এবং এনআরএস হসপিটাল, এই রাস্তা দিয়ে যাওয়া যায়। এটা দেখছো অঞ্জলি জুয়েলার্স। আমি আস্তে আস্তে তোমাদেরকে সেই ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে নিয়ে যাচ্ছি। কলকাতার খুব গুরুত্বপূর্ণ একটা ক্রসিং মোড়, সেটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া মোড়। এই মোড়টা খুব গুরুত্বপূর্ণ। একদিকে তোমরা তালতলা, একদিকে আমহার্স্ট স্ট্রিট, একদিকে বউবাজার এবং লালবাজার দিতে পারবে, একদিকে শিয়ালদা। আস্তে আস্তে যাচ্ছি সেই মোড়টায়, তোমরা দেখো আস্তে আস্তে যাচ্ছি। দেখতে পাচ্ছ একটা লাইট জ্বলছে, সাইনবোর্ড আছে, এটা হচ্ছে সেনকো প্রাইভেট লিমিটেড। এখানে সমস্ত রকম সোনার জিনিস তোমরা পেয়ে যাবে, রেডিমেড, অর্ডার দিলেও পেয়ে যাবে, অর্ডার দিলেও করাতে পারবে। এইটা হচ্ছে আমহার্স্ট স্ট্রিট রাস্তাটা, এই রাস্তাটা ছিঁড়ে গেলে আমহার্স্ট স্ট্রিট পড়বে, কলেজ স্ট্রিটও যাওয়া যায়। এটা হচ্ছে বউবাজার যাবে এবং লালবাজার যাওয়া যায়। এদিক দিয়ে হিন্দ সিনেমাও যেতে পারবে, চাঁদনি যেতে পারবে। এই শীতের রাস্তাটা, এটা হচ্ছে আমহার্স্ট স্ট্রিট, তোমার আগেও বলেছি। এটা হচ্ছে শিয়ালদা, এখান থেকে শিয়ালদা, এখান থেকে তালতলা যেতে পারবে। আমার ভিডিও তোমার যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটা অন করে রাখবে, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করবে, লাইক করে পরবর্তী ভিডিওকে উৎসাহ পাই। সুস্থ থাকো, ভালো থাকো।